গাইস, আজকে আপনাদেরকে এই গাড়িগুলো বিক্রি করার ব্যাপারে আপনাদেরকে কথা বলবো। যারা আমাদের কাছ থেকে গাড়ি চাচ্ছেন ভাড়া নেওয়ার জন্য, হাল চাষের জন্য, আপনাদের সেই ভাড়া নেবেন যেই টাকা দিয়ে, সেই টাকা দিয়ে আপনাদেরকে আজকে হারভেস্টার মেশিন দিয়ে দিব, নতুন মেশিন দিব এবং এক বছর ব্যবহার এমন মেশিন দিব। আমাদের কাছে দেখতে পাচ্ছেন অনেক কিন্তু রানিং গাড়ি আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং গাড়ি, এক বছর হয়েছে ব্যবহার হয়েছে, দুই একটা হয়েছে 1.5 বছর ব্যবহার হয়েছে, এক সিজন কি দুই সিজন ব্যবহার করা হয়েছে। আমাদের কাছে প্রচুর গাড়ি থাকার কারণে আসলে আমাদের গাড়িগুলো অযত্ন অবস্থায় পড়ে আছে, এই দেখতে পাচ্ছেন অযত্ন অবস্থায় পড়ে আছে। আমরা আসলে ড্রাইভার না পাওয়ার কারণে এবং আমাদের বেশি মেশিন হওয়ার কারণে আমরা আসলে ডিলারশিপ নিয়েছি। ডিলারশিপ হওয়ার থাকার কারণে আমরা গাড়িগুলো আসলে আপনার যত্ন করতে পারতেছি না, এই জন্য আমরা গাড়িগুলো চাচ্ছি বিক্রি করব। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয়, আমরা 5 লক্ষ টাকা থেকে শুরু করে আমরা 20 লক্ষ মানে 10 লক্ষ টাকা পর্যন্ত দামের গাড়ি আমাদের কাছে আছে, একেবারে ফ্রেশ গাড়ি। তো আইলে আপনারা সরাসরি দেখে আপনাদের পছন্দ মতন যেটা ভালো লাগে সেই গাড়িটা আপনারা নিতে পারবেন। শুধু এই জায়গায় যে এই যে 4-5টা গাড়ি দেখতে পাচ্ছেন, এরকমের আমাদের কাছে 50টার উপর গাড়ি আছে। ঠিক আছে, আপনারা আসবেন, আপনাদের পছন্দ মতন গাড়ি দেখবেন, নেবেন, চালাবেন, তারপর আপনি গাড়ি কিনবেন। দর্শক বন্ধুরা, আমাদের লোকেশন সরাসরি বরিশাল। যাই হোক, আমরা আপনাদেরকে আমাদের ফোন নাম্বারটা দিয়ে দিই, 01648256576। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে হারভেস্টার মেশিন দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি কেউ গাড়ির পার্টস পাতি নিতে চান, পুরোনো গাড়ির পার্টস, এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে অনেকগুলো পার্টস আছে, তাছাড়া অনেক জিনিসই আছে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে এই পণ্যগুলো নিতে পারবেন।